চিকিৎসা সংবাদ চ্যানেলে সকলকে স্বাগতম। আমি মতিউর রহমান আজকে আলোচনা করতে চলেছি ওষুধ ছাড়াই জীবনযাপন কিভাবে করা যায়, মেডিসিন ছাড়াই কিভাবে আমরা সুস্থ থাকতে পারি, সে বিষয়টার উপরই জোর দিয়ে আজকের ভিডিওটি তৈরি করা। অবশ্যই বন্ধুরা শেষ পর্যন্ত থাকবেন। আশা করি অনেক কিছু আপনারা তথ্য নির্ভর কিছু কথা পাবেন, যে কথাগুলো আপনাদের লাইফে জীবনে অনেকখানি কার্যকরী হয়ে উঠবে। এবং পাশাপাশি আপনারাও শেয়ার করতে পারেন এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে। অবশ্যই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। স্বাস্থ্যকর জীবনধারার প্রথম ধাপ হলো পুষ্টি। ফল, শাকসবজি, গোটা শস্য এবং চর্বিহীন প্রোটিন সমৃদ্ধ সুষম খাদ্য খাওয়া ডায়াবেটিস, হৃদরোগ এবং স্থূলতার মতো দীর্ঘস্থায়ী রোগ প্রতিরোধে সাহায্য করতে পারে। পুষ্টিকর পরিপূরকগুলির ওপর নির্ভর করার পরিবর্তে পুরো খাবারের ওপর ফোকাস করুন। পুরো খাবারের ওপর ফোকাস করুন। প্রতিদিন অন্তত 5টি ফল এবং সবজির জন্যে লক্ষ্য রাখুন এবং পরিশ্রুতগুলির চেয়ে পুরো শস্য বেছে নিন। পুরো শস্যগুলি বেছে নিন, যে 5টি ফল আপনার জীবনকে অনেকটা দীর্ঘস্থায়ী সুস্থ জীবন রাখতে সাহায্য করবে। সুস্থ থাকার কথাটি আলোচনা করতে গিয়ে একটা কথা এসেই যায়, যে কথাটি এড়িয়ে যাওয়া যায় না কোনো সময়তেই, সেটা হচ্ছে হাইড্রেট থাকা। আমাদের শরীরে অপরিহার্য, মানে অপরিহার্য। প্রতিদিন কমপক্ষে 4 কাপ মানে 64 ওজি জলের লক্ষ্য রাখুন এবং সোডা এবং জুসের মতো চিনিযুক্ত পানীয় এড়িয়ে চলুন, যেগুলো আমাদের মধ্যে অনেকটা ডিহাইড্রেশন বাড়িয়ে দেয়, সেই সব খাবারগুলো এড়িয়ে চলুন। সারাদিন নিয়মিত পানি পান করুন এবং যথেষ্ট পরিমাণে পানি পান করুন, করার অভ্যাস গড়ে তুলুন, বিশেষ করে খাবার এবং ব্যায়ামের আগে। পুষ্টির পাশাপাশি সুস্থ থাকতে গেলে যে কথাটি একেবারেই ফেলে দেওয়া যায় না, সে কথাটি হচ্ছে ব্যায়াম। ব্যায়াম এমন একটা কার্যকলাপ, যে কার্যকলাপ প্রত্যেকটা আমাদের মাংসপেশিকে শক্তিশালী করে তোলে এবং সুস্থ রাখতে সাহায্য করে। শারীরিক এবং মানসিক স্বাস্থ্য বজায় রাখার জন্য নিয়মিত ব্যায়াম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। প্রতিদিন কমপক্ষে 30 মিনিটের মাঝারি তীব্র, মানে মাঝারি এবং তীব্র ব্যায়ামের লক্ষ্য রাখুন। স্লো এবং গতিশীল ব্যায়াম অন্তত 30 মিনিট 24 ঘন্টায় করতে থাকুন, যেমন দ্রুত হাঁটা, সাইকেল চালানো বা সাঁতার কাটা ইত্যাদি। এবং আরেকটি বিষয় যেটি ভালো মতো লক্ষ্য রাখবেন জীবনের জন্যে, সেটি হলো আপনি যে ক্রিয়াকলাপগুলো, যে কার্যকলাপগুলো উপভোগ করেন, মানে 24 ঘন্টার মধ্যে যে কার্যকলাপগুলো আপনি উপভোগ করেন সেই কার্যকলাপের উপর আপনি জোর দিন, যেমন হাসি খুশি থাকতে এবং কিছু এনজয় করার জন্য যে বিষয়গুলো আপনার থেকে যায় সেইগুলোর উপর দেখা যাচ্ছে একটু ধ্যান দেওয়া দরকার। দৈনন্দিন জীবনের রুটিনের একটি অংশ করুন। ব্যায়ামকে একটি কাজের মতো মনে করা উচিত নয়, এটি একটি নির্দ্বিধায় এবং জীবনে সুস্থ থাকার জন্যে ব্যায়ামকে একটি নির্দিষ্ট রুটিনের মধ্যে রাখুন, যে রুটিনের মধ্যে থাকলে অন্তত পক্ষে শরীরটা অনেকটা সুস্থতার দিকে এগিয়ে নিয়ে যাবে ওষুধ ছাড়াই। বন্ধুরা, সুস্থ থাকতে গেলে আরেকটি পয়েন্ট, যে পয়েন্টটিকে আমরা অবহেলা করতে পারি না, সে পয়েন্টটি হচ্ছে স্ট্রেস, চিন্তা, চাপ, স্ট্রেস ম্যানেজমেন্ট কৌশল। এই কৌশলটা অবলম্বন করতে হবে সুস্থ থাকার জন্য। দীর্ঘস্থায়ী স্ট্রেস আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। মানসিক চাপ পরিচালনা করতে সাহায্য করার জন্য ধ্যান, গভীর শ্বাস বা যোগের মতো স্ট্রেস ম্যানেজমেন্ট কৌশল অনুসরণ করুন। বন্ধুরা, আজকের ভিডিওর জন্য এটাই মনে রাখবেন, ওষুধ ছাড়া একটি স্বাস্থ্যকর জীবনযাপন করা মানে আপনার দৈনন্দিন অভ্যাসের ছোট পরিবর্তন করা। প্রতিদিন এক বা একটি দুটি পরিবর্তন দিয়ে শুরু করুন এবং ধীরে ধীরে আপনার পথ ধরে কাজ করুন। দেখার জন্যে ধন্যবাদ এবং পাশে থাকার জন্য ধন্যবাদ। আগামীতে আরও ভালো কিছু টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।